এমন কোন জিনিস যে জিনিসটা বড় বড় মানুষদেরও বসতে বাধ্য করে দেয়? পারলে ভাই 200 টাকা, এই 200 টাকা তোর ভাই, পারলে।
আমার তো দিবি তো?
হ্যাঁ একদম ভাই, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আগে হাতে না, আগে বলতে হবে না।
হ্যাঁ দে, আমার হাতে দে আগে। হ্যাঁ, আগে হাত।
চিরু ভাই, তোর জন্য একটা প্রশ্ন আছে। তুই এত কালা আসতেছিস কেন?
বল কি প্রশ্ন?
ক্যামেরা এত কালা আসতে, কার সঙ্গে কথা করছিস?
এই তো বাবার সাথে কথা হচ্ছে।
বাবার সাথে। আমার তোর জন্য একটা প্রশ্ন আছে, যদি এই প্রশ্নের উত্তরটা তুই দিতে পারিস, এই যে 200 টাকা দেখছি চকচকে নোট দেখ, 200 টাকাটা তুই একবার ধরে দেখ, তুই একবার ধরে দেখ, না তো বিশ্বাস করবি না।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সত্যি তো দে এবার টাকাটা দে। একটা প্রশ্ন ধরবো, যদি উত্তরটা দিতে পারিস এই 200 টাকাটা তোর, তোর একদম তোর।
আমার তো একদম আমার তো ঠিক আছে, ধর।
হ্যাঁ 200 টাকাটা তোর, 200, হ্যাঁ 200 টাকা তুই নিয়ে নিবি, 200 টাকা। এমনিতে কিছু 10 টাকা 10 টাকা দিয়ে দিস আমারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাই দেবো।
তো প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যে জিনিসটা বড় বড় মানুষদেরও বসতে বাধ্য করে দেয়?
কোন জিনিস?
পারলে ভাই 200 টাকা, এই 200 টাকা তোর ভাই, পারলে।
আমার তো দিবি তো?
হ্যাঁ একদম ভাই, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আগে হাতে না, আগে বলতে হবে না ভাই, আগে বলতে হবে, আগে বলতে হবে, তাহলে 200 টাকা তোর।
হ্যাঁ দে, আমার হাতে দে আগে। হ্যাঁ আগে হাতে।
এমন কোন জিনিস যে জিনিসটা বড় বড় মানুষদের বসতে সাহায্য করে দেয়?
মোদি।
হ্যাঁ মোদি?
মোদি। হ্যাঁ, ও মোদিও বস।
না না ভাই, মোদি মানে মোদিও বসে পড়ে, মোদিও বসে পড়ে সেই জিনিসটার জন্য। হ্যাঁ মোদিও বসতে বাধ্য হয়ে যায়।
কি কি কি?
এমন কোন জিনিস মোদিও বসতে বাধ্য হয়ে যায়? বলতে পারলি ভাই, বলতে ভাই ভাই 200 টাকা।
শাহরুখ খান।
শাহরুখ খান, শাহরুখ খান ভাই বসে পড়বে সেই জিনিসটার জন্য শাহরুখ খানও বসে পড়বে। বলতে পারলে ভাই 200 টাকা। সেই জিনিসটা সেটা মানুষের মধ্যে পড়ে না, যা আমি বলে দিলাম, সেটা মানুষের মধ্যে পড়ে না, সে শাহরুখ খান বসে পড়বে।
পারবো না।
এমন কোন জিনিস যেটা পারলি 200 টাকা, দেখ চকচকে নোট, আবার ধর, আবার ধর, আবার টাকাটা আবার ধর, এবার দে, এবার দে, এবার বলতে পারলি এবার 200 টাকা এরকম ভাবে তোর হাতে চলে যাবে। বলতে পারলি, পারবি?
না না,
হ্যাঁ ভাবে চিন্তা, আবার একটা উদাহরণ দিলাম, যা সেই জিনিসটা আমাকে সঙ্গে ঘোরে।
আমাদের সঙ্গে কি ঘরে?
হ্যাঁ সেই জিনিসটা আমাকে সঙ্গে ঘোরে। এর থেকে ভাই সহজ হবে না, এর থেকে আর সহজ হবে না।
পারবো না, পারবো না,
হ্যাঁ আমি সুযোগ দিচ্ছি, বল বল তাড়াতাড়ি যদি পারিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর 200 টাকার দিকে একবার তাকাই খ ভাই, 200 টাকার দিকে তাকাই খ, একদিনের রোজগার ভাই 200 টাকা। যদি বলতে পারলে একটা প্রশ্নের উত্তর দিতে পারলি 200 টাকা। বল বল, পারবি?
পারবো না, না।
পারবি? পারবি না তো? পারবি না তো? তাহলে ভাই 200 টাকা মিস করে যাবি যদি আমি বলে দিই। হ্যাঁ সেই উত্তরটা হবে হাগা।
ঠিক আছে। কেন?
আর উত্তরটা হাগা হবে কারণ দেখ, হাগা হচ্ছে এমন একটা জিনিস, মোদিও বসে, সালমান খানও বসে বাথরুমে যায়, তুইও বসিস, আমিও বসি, বড় বড় মানুষরা বসে। সঠিক বললাম তো? তাহলে 200 টাকাটা কিনা পাচ্ছে? হ্যাঁ তাহলে 200 টাকা কিনা পাচ্ছে আমি, তা পুঙ্গায় হাগা নিয়ে ঘুরিস, এই উত্তরটা দিতে পারিস না।